আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন 2025 সালের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষী ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এই মনোসেক্স তেলাপিয়া মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকার আসবে। তো ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের জন্য একটি আবেদন এই যে, যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি মাছগুলো আমাদের পুকুরের মধ্যে কানেক্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো সেক্ষেত্রে আমাদের পুকুরটিকে সুন্দরভাবে মেরামত করতে হবে বা মনোসেক্স তেলাপিয়া মাছের জন্য উপযোগী করে নিতে হবে। যেমন আমরা পুকুরের চতুর্পাশ সুন্দরভাবে বেঁধে নেব এবং পুকুরের আশপাশে যদি কোনো গাছপালা থেকে থাকে সেই গাছপালা কেটে দেবো, যেন পুকুরের মধ্যে পাতা পড়ে পুকুরের মধ্যে যেন গ্যাস তৈরি না হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের মধ্যে যদি কোনো পূর্ণ পানি থেকে থাকে সেই পানি সরিয়ে আমরা সর্বপ্রথম পুকুরের মধ্যে সার এবং চুনা ছিটিয়ে দেবো। এরপর আমরা পুকুরের মধ্যে যদি কীটপতঙ্গ থেকে থাকে কীটপতঙ্গ মারার জন্য আমরা সুমিথন ছিটিয়ে দেবো বা ট্যাবলেট ছিটিয়ে দেবো। এরপর আমরা পুকুরের মধ্যে নতুন পানি, এরপর আমরা মই দিয়ে টেনে দেবো। মই দিয়ে টেনে দেওয়ার পর আমরা পুকুরের মধ্যে নতুন পানি প্রবেশ করাবো। নতুন পানি প্রবেশ করার পর আমরা কিন্তু এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে কানেক্ট করতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলো কিন্তু প্রতি শতাংশে 700 থেকে 800 পিস একসাথে চাষাবাদ করতে পারবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, এখন যদি আমরা এই মাছগুলো মিক্স আকারে চাষ করতে চাই সেই ক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো সেই ক্ষেত্রে আমাদের জন্য অবশ্যই এই মনোসেক্স তেলাপিয়া মাছের পরিমাণ আমাদেরকে কমিয়ে নিতে হবে, যেন এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো অল্প দিনে অতি দ্রুত বড় হতে পারে। মাছ চাষি বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা অনেকে মনোসেক্স তেলাপিয়া মাছ চিনি না, সেই ক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো সেই ক্ষেত্রে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার জন্য আমাদের জন্য যে কাজটি করতে হবে, তো আমরা যখন মাছ ক্রয় করতে যাব সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে মনোসেক্স তেলাপিয়া মাছের 100% সাইজ কি শতভাগ সমান কিনা। যদি আমরা দেখতে পারি সমস্ত মাছের সাইজ মোটামুটি সব মানে 100% থেকে আপনার 90% মাছের সাইজ এক সমান, তাহলে বুঝতে হবে যে এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। আর যদি আমরা এমন পাই যে 100% থেকে 50% মাছের সাইজ হচ্ছে ছোটো বড়, তাহলে এতে বুঝতে হবে যে এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ নয়। তো এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের খাবার। আমরা অনেকেই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করি, চাষ করার পর দেখা যায় যে 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস আমরা পুকুরের মধ্যে রেখে দিই, তারপর দেখা যায় মনোসেক্স তেলাপিয়া মাছ ভালো সাইজে আসে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খাবার, অনেকে আমরা খাবারের মধ্যে গাফলত বা খাবারের মধ্যে আমরা অনেক নিয়ম যে সমস্ত রয়েছে সে সমস্ত নিয়ম আমরা ভঙ্গ করি। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নিয়ম মানতে হবে। যেমন আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে কোনো এক সময় বা যখন আমরা খাবার দিব, খাবার একটা সময় বা টাইম নির্ধারণ করে রাখবো যে প্রতিদিন এই সময় আমরা এই মাছগুলোকে খাবার দিব। এতে কিন্তু দেখা যাবে যে নির্ধারিত সময় খাবার খাওয়ার কারণে এই মাছগুলো, যে মাছগুলো বেশি সময় নিয়ে বড় হওয়ার কথা সেই মাছগুলো কিন্তু অল্প কয়েকদিনে ভালো সাইজে চলে আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খাবারের এই নিয়মটি মানতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মাছগুলোকে আমরা কী কী খাবার হিসেবে দিতে পারবো। তো আমরা কিন্তু এই মাছগুলোকে চাইলে আমরা সর্বপ্রথম নার্সারি খাবার হিসেবে দেবো। এরপর যখন মাছ ভালো সাইজে চলে আসবে তখন আমরা বাসমান ফিড কিন্তু এই মাছগুলোকে খাবার হিসেবে দিতে পারবো। তাছাড়া এই মাছগুলো কিন্তু আমরা কচুরিপানার ডিমও খাবার হিসেবে দিতে পারি। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে এই মাছের ভালো জাত। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমি আপনাদেরকে পূর্বে বলে দিয়েছি যে মনোসেক্স তেলাপিয়া মাছ আমাদেরকে কীভাবে চিনতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সেই বিষয়টার প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
মাছ চাষী ভাই বন্ধুগণ, আপনারা যদি ভালো মাছ সংগ্রহ করতে চান তাহলে হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। মাছ চাষী ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষী ভাই বন্ধুগণ, মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।